হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে অনেক দিন পর আমার এই Alboni's Family Vlog-এর যে পেজটা আছে ওটাতে ভিডিও দেওয়া হয় না। ভিডিও দিই অবশ্য, বড় ভিডিও দেখা যায় সপ্তাহে দুদিন পরে। আগে তো প্রতিদিনই দিতাম। আর সত্যি কথা বলতে এখন মানে ভিডিওর ভিউজ নিয়ে একটু প্রবলেমে আছি, যে কারণে আসলে একটু অনেক সময় আপলোডও করতে ভালো লাগে না। তো যখনই ভালো লাগে তখনই আমি দিয়ে ফেলি। তো চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে আমি যে ডিমের ইয়ে কিনেছিলাম, কিছু ডাইস কিনেছিলাম 4টা। তো সেটার মধ্যে আজকে আমি ডিম ইয়ে করব, সিদ্ধ করব, মানে ভাপে দিব, সাথে হচ্ছে এগুলোই এবার ভুনা করে ফেলবো। আর কিছুদিন আগে আমি একটা পুডিং বানিয়েছিলাম দুটা ডিমের, এই ইয়ের মধ্যেই মোল্ডের মধ্যেই করেছিলাম, ভালোই হয়েছিল। তো যাই হোক, আমি খুব সুন্দর করে আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে এই ডিমগুলো ভেঙে দিলাম। আর এখন একটু কালো জিরে দিব, একদম ইয়ের জন্য, এটা জাস্ট একটু গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগে এটার জন্য। এটা দিতে হবে এমন কোনো কথা নেই, একটু তো লবণ দিতেই হবে, তা না হলে দেখা যাবে যে ভালো লাগবে না। এটা অনেকে সিদ্ধও খেতে পারবেন, আবার অনেকে এটা বের করে ভুনাও করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। সুন্দর করে আমি এখন ভালো করে ঢেকে দিতে হবে এবং ভালো করে কিন্তু আটকে আটকে দিতে হবে, যেহেতু পানির মধ্যে এটা আমি এখন ইয়ে করব, স্টিম করব, সেটার জন্য ভালো মতো লাগাতেই হবে, তা নাহলে পানি চলে যাবে ভিতরে। আর এই যে সুন্দর করে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমি আরও একটা দিন ডিম ভুনা করেছিলাম, ওটা ডিমটা ভেঙে তারপরে আবার সিদ্ধ করেছিলাম। এই যে দেখেন খুব সুন্দর একদম সাদা সাদা, মনে হবে যেন ডাবের পুডিং টাইপের কিছু। অবশ্যই পুডিংও বানাতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমি ভেবেছি একদিন ডাবের পুডিংও বানাবো, দেখতে কিন্তু খুব ভালো লাগবে এবং যেহেতু একটু ডিজাইন আছে। আর এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগে না, যেটা একটু আগে বের করলাম, আর বাকি তিনটা ভালো লাগে। ওইগুলো হচ্ছে একটু গোল, তো দেখা যায় যে ওটার শেপটা খুব একটা সুন্দর আসে না। তো আমি সুন্দর করে মোল্ড আউট করবো এখন। আগে একটু ছুরি দিয়ে এইভাবে হালকা একটু ইয়ে করে নিতে হবে, তা না হলে কিন্তু বের হতে চাবে না। যদিও আমি তেল ব্রাশ করেছি, তারপরেও দেখা যায় কি একটু বেশি একটু জোরে একটু প্রেস করতে হবে, চাপ দিতে হবে, তারপরে একটু বের হয়ে আসবে। একদম একটা স্টার শেপের। আর হচ্ছে বাকিগুলো হচ্ছে এই তো যে বললাম একটু আগে যে গোল শেপটা ভালো লাগে না, ওটা এখন বের করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে একটু অন্যরকম ডিজাইন, মানে ডিজাইনগুলো ঠিক মনে করতে পারছি না, হার্ট শেপ, হার্ট যে শেপ আছে সেটা একটা ভালো মনে করতে পারছি। আর এখানে বেশ সুন্দর মানে অনেক সাদা লাগছিল। তো যাই হোক, ডিমটা তো সাদা আসলে। আর এখন আমি যে ভুনা করে ফেলবো, সুন্দর একটা কড়াই নিলাম, যে এটাকে আমি বলি রূপর কড়াই। আমার আরেকটা আছে গোল্ডেন কালার, ওটাকে বলি সোনার কড়াই। আসলে এটা আমি ফান করেই বলি, প্রায় ভিডিওতেই আমি একটু দুষ্টুমি করেই বলি। আর একটু পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ কাটা দিব, দেওয়ার পরে সুন্দর করে এভাবে ভুনা করে ফেলবো। এবং ভালো কথা, আমি কিন্তু খুব ভালো করে কষাই, ঠিক আছে? পেঁয়াজ মরিচই বলেন আর যে কোনো মশলাই বলেন না কেন, আমি সবসময় দেখবেন ভিডিওতে কষানোর কথাই বলি। আর ওইটা যেহেতু ভুনা করে ফেললাম, ওটা আর বেশিক্ষণ দেখালাম না। আর এখন এটা হচ্ছে আরেকদিনের ভিডিওটাই আমি এটার মধ্যে শেয়ার করলাম আপনাদের সাথে, যে এটার মধ্যে এগুলোও করতে পারবেন সেটার জন্য। আমি আজকে 4টা ডিম, আমি আর আরেকটা কথা, এখানে 4টা ডিমই লাগবে, কারণ 4টা ডিমের ইয়ে করেই এই মোল্ড তৈরি করা। আসলে ডিমটা সুন্দর করে ফেটে নিয়েছি লবণ দিয়ে, হলুদ মরিচ দিয়ে, তারপরে যে সুন্দর করে চামচ দিয়ে আমি পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। সাথে হচ্ছে গিয়ে স্টিম করে নেব, এটা ভুনা করে ফেলবো। এই ভুনাটা না খুব ভালো হয়েছিল। আর আগের বার যেটা ওটা খারাপ হয়নি, ওটা গ্রেভিটা ভালো হয়েছিল, কিন্তু যখন আমরা ইয়ে দেই, ভাপে দেই, একটু ইয়ে হয়ে যায় তো, শক্ত হয়ে যায়। তো শক্ত হয়ে যাওয়ার কারণে কি হয়, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। আপনার মনেই হবে যে আমি ডিম ভাজা সরি ডিম সিদ্ধ খাচ্ছি, এমনই মনে হবে। কিছুই না, ডিম সিদ্ধটা যেমন লাগে ঠিক ওইটাও ডিম সিদ্ধর মতনই লাগে, শুধু শেপটার কারণে একটু ডিফারেন্ট লাগে। আর আজকে আমার ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছিলো, আসলে আমার একটু গলা ব্যথা করছিল। আর এই যে একটা দুষ্টুমি একটা কাজ করে ফেললাম, ওই অবশ্য সমস্যা নেই, আমি আমার প্লেটটা সবসময় ওয়াশ করাই থাকবে, কারণ আমি ওই প্লেটটাতে আমি সব কাজ করি, ভালো লাগে। আর এই যে বললাম না, এই ডিজাইনটা আমার একটু ভালো লাগে না, ওই ডিজাইনটাই বারে বারে পড়ে যাচ্ছিলো, কারণ ওইটা বসার মতন তেমন একটা স্পেস নাই, নিচে একেবারেই কেমন যেন মানে আমার অশান্তি লেগেছিলো ওটার জন্য। আর আপনারা তো দেখলেনই ডিমটা পড়েও গিয়েছিলো, সমস্যা নেই, ওটা আবার তুলে দিয়েছি। আর এই যে মোল্ড করার পরে আমি কিন্তু এখন ভুনা করতে এসেছি। এটা কিন্তু আরেক দিনের ভিডিও, আমি আবারও বলছি, ওটা ছিল আরেক দিনের ভিডিও যেটা আমি ডিম সুন্দরী করেছিলাম, আর এটা হচ্ছে হলুদ সুন্দরী করেছিলাম। আমি দুটো দুই নাম দিয়েছি, ভুনাটা ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ।